আসসালামু আলাইকুম। Sonargaon star flower SR school and কলেজের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে ফিন্যান্স ও ব্যাংকিং ক্লাসে স্বাগতম। আমি Sharmin Akhter. আজকে তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে নবম অধ্যায় নিয়ে। এখানে আছে ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন। তাহলে এখান থেকে আমরা আলোচনা করব হচ্ছে ব্যাংকের গঠন এবং ব্যাংকিং ব্যবসায়ের মূলনীতিগুলো কী কী আছে সেই সম্পর্কে। তাহলে চলো আমরা আমাদের বিস্তারিত আলোচনায় চলে যাই। তাহলে প্রথমে আছে হচ্ছে ব্যাংকিং ব্যবসার হচ্ছে গঠন। তো এখানে দেখেন ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে আপনার কি কেন্দ্রীয় ব্যাংকের আইন অনুযায়ী, তাহলে আমরা কি বলছিলাম প্রত্যেকটা দেশে একটা কেন্দ্রীয় ব্যাংক থাকে, সেভাবে কি আমাদের দেশেও কেন্দ্রীয় ব্যাংক রয়েছে। আমাদের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে কি বাংলাদেশ ব্যাংক। তাহলে কেন্দ্রীয় ব্যাংকের আইন অনুযায়ী বর্তমানে সর্বনিম্ন 2 জন এবং সর্বোচ্চ 13 জন পরিচালকের সমন্বয়ে প্রাইভেট ব্যাংক স্থাপন করা যায়। তাহলে আমরা কি বুঝলাম, আমি যদি ব্যাংকিং ব্যবসা গঠন করতে যাই তাহলে আমাকে মিনিমাম 2 জন পরিচালক লাগবে এবং সর্বোচ্চ 13 জন পরিচালকের সমন্বয়ে আমি কি গঠিত করতে পারবো। পাবলিক লিমিটেড কোম্পানির মালিকানায় ব্যাংকের ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে 7 জন এবং সর্বোচ্চ কি সীমাহীন পরিচালকের সমন্বয়ে গঠিত হয়। তাহলে এগুলা কিন্তু বহু নির্বাচনীর জন্য খুবই ইম্পর্ট্যান্ট যে প্রাইভেট লিমিটেডের সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত এবং কি পাবলিক লিমিটেডের সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কতজন পরিচালকের সমন্বয়ে গঠন করা যায়। তারপর আছে দেখেন বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংক প্রতিষ্ঠার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক হিসেবে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া ব্যাংক প্রতিষ্ঠা সম্ভব না। তাহলে আমি যদি কোনো ব্যাংক গঠন করতে চাই তাহলে আমার কি বাংলাদেশ ব্যাংক, আমাদের কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগবে। ব্যাংকের অনুমোদনহীন ব্যাংকগুলো সমবায় বা অন্যান্য যে কোনো নামে পরিচালিত হলেও তা বেআইনি ব্যাংকিং ব্যবস্থা হিসেবে চিহ্নিত হবে। তাহলে যারা কি তাদের অনুমতি ছাড়া গঠিত হয় সেগুলো কি সমবায় বা অন্য যে কোনো নামে কি পরিচিত, তাদেরকে কি আমরা চাইলেও ব্যাংক বলতে পারবো না, ব্যবস্থার মধ্যে কি অন্তর্ভুক্ত হবে না। আর যদি হয়ও তাদেরকে কি এটা বেআইনি ব্যাংকিং ব্যবস্থা হবে। ঠিক আছে, তাহলে চলো এখন জানি হচ্ছে ব্যাংক ব্যবসায়ের মূলনীতিগুলো সম্পর্কে। তাহলে দেখেন ব্যাংকিং একটি কি ঝুঁকিবহুল ব্যবসা। ব্যাংক কি অন্যের অর্থ নিয়ে ব্যবসা পরিচালনা করে না, যার ফলে কি প্রতিষ্ঠানের ঝুঁকি এড়ানোর জন্য কিছু মৌলিক নীতি মেনে চলতে হয়। ওই মৌলিক নীতিগুলোকেই কি আমরা মূলনীতি বলবো। তাহলে দেখেন 1 নম্বরেই আছে হচ্ছে আমার নিরাপত্তার নীতি। তাহলে ব্যাংক ব্যবসা একটি গুরুত্বপূর্ণ নীতি, গ্রাহকের অর্থ ও ঋণ হিসাবে প্রদত্ত অর্থের নিরাপত্তা বিধান করা। মানে কি, যারা হচ্ছে ব্যাংকে সঞ্চয় করতেছে তাদের টাকাটার কি নিরাপত্তা ব্যাংক দিয়ে থাকে না, নিরাপত্তা নিশ্চিত করে না। এজন্য কি নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যাংকের ঋণ প্রদানের সময় ঋণগ্রহীতার আর্থিক সচ্ছলতা ও সততা বিচার করা এবং পর্যাপ্ত জামানত গ্রহণ করা উচিত। তাহলে কি জামানত গ্রহণ করে তারপরে কি ঋণ দেয়া উচিত। সেক্ষেত্রে কি যদি সে আমার ঋণের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয় তাহলে আমার যে জামানতটা থাকবে সেখান থেকে কি আমার ঝুঁকির পরিমাণটা কমবে, যেহেতু কি আমার বিপরীতে ঋণের বিপরীতে কি জামানত আছে। দ্বিতীয় হচ্ছে আমার মুনাফা নীতি। সুষ্ঠু মুনাফা অর্জন করা ব্যাংকের আরেকটি অপরিহার্য নীতি। আমানতকারীকে প্রদত্ত সুদ ও ঋণগ্রহীতার নিকট হতে প্রাপ্ত সুদের পার্থক্যই কি ব্যাংকের প্রধান মুনাফার অংশ। তাহলে কি আমি ঋণগ্রহীতার কাছ থেকে বেশি, যেমন ধরেন 12% আমি কি নিলাম, ঋণের সুদ গ্রহণ করলাম, এবং আমি কি আমার যে আমার কাছে সঞ্চয় করছে সঞ্চয়কারীকে কি আমি 10% মুনাফা প্রদান করলাম, তাহলে এই যে মাঝখানে যে 2% থাকতেছে সেটাই কি ব্যাংকের মুনাফা হয়। ঠিক আছে। তারপরে আছে হচ্ছে আমার তারল্য নীতি। আমানতকারী যখন টাকা তুলতে যায় তখন কি নগদ টাকা দিতে হয় না, তাহলে কি যে কোনো সময় যাইতে পারে। গিয়ে যদি আমি ব্যাংকের কাছে আমার চেক দিই আমি টাকা তুলতে চাই, ব্যাংক কি টাকা দিতে বাধ্য না? অথবা আমি যদি একটা ফিক্সড ডিপোজিট করে 5 বছরের জন্য টাকা রাখি, এখন আমি কি টাকাটা আমি 5 বছরের আগে আমি কি তুলে ফেলতে চাচ্ছি, আমি আমার যেটা ফিক্সড ডিপোজিট করা ছিল সেটা কি ভাঙতে চাচ্ছি, তাহলে কি ব্যাংক দিতে কি বাধ্য না? এজন্য কি করতে হবে, ব্যাংকে সবসময় এই দিক চিন্তা করতে হবে যে আমার কি পরিমাণ টাকা নিয়ে আমি ব্যাংকিং কার্যক্রমটা রাখতে হবে, কি পরিমাণ টাকা নগদ রাখতে হবে, যাতে আমার গ্রাহকরা আসলেই কি আমি তাদেরকে অর্থের সঞ্চার করতে পারি। তাহলে দেখেন এটা বিবেচনায় রেখে যদি সবসময় কি আমানতের সব টাকা ব্যাংক তরল অবস্থায় রেখে দেয় তাহলে আবার কি হবে, বিনিয়োগ না করলে মুনাফাও পাবে না। আবার যদি সব টাকা বিনিয়োগ করে দেয়, আমার যখন আমার আমানতকারী আসবে তখন কি আমি তাদেরকে টাকাটাও দিতে পারবো না। এজন্য আমাকে কি বিবেচনা করে কতটুকু অংশ আমি কি নগদ টাকা রাখবো আর কতটুকু অংশ আমি কি ঋণ স্বরূপ বিনিয়োগ করে দিব, এটা কি চিন্তা করে তারপর হচ্ছে কি কাজ করতে হয়। তারপরে 4 নাম্বার আছে হচ্ছে প্রাচুর্য ও সচ্ছলতার নীতি। ব্যাংকিং কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আর্থিক সচ্ছলতার প্রয়োজন আছে। আর্থিক সচ্ছলতার অভাবে ব্যাংক কী হতে পারে, দেউলিয়া হতে পারে। তাই আর্থিক সচ্ছলতা বা প্রাচুর্য ব্যাংকের একটি অন্যতম নীতি। তাহলে সচ্ছল যদি আর্থিকভাবে না হয় তাহলে কি ব্যাংক কার্যক্রম পরিচালনা করা সম্ভব? তাহলে কি আমার দুদিন পরে কি আমার ব্যাংকের কার্যক্রম বন্ধ হয়ে যাবে, আমি সঠিকভাবে পরিচালনা করতে পারবো না। তারপর আছে হচ্ছে আমার দক্ষতার নীতি। ব্যাংকের ব্যবস্থাপনায় যারা আছে, যেমন বোর্ড, কর্মকর্তা, কর্মচারী, তাদের সবাইকে কি হতে হবে, দক্ষ হতে হবে। ব্যাংকের সাফল্য কিন্তু অনেকটা কি তাদের দক্ষতার উপরই নির্ভর করে। এই প্রতিযোগিতামূলক সময়ে আমার প্রতিযোগী যারা আছে তাদের সাথে আমার টিকে থাকতে হলে কি আমার দক্ষতার সাথে কাজ করতে হবে না? তাহলে এটাও কি একটা ব্যাংকের মৌলিক নীতি বা মূলনীতি। তারপর আছে হচ্ছে সেবার নীতি।
সেবার নীতি। তাহলে ব্যাংকের গ্রাহকদের বহুবিধ সেবা প্রদান করতে হয়, এটা কি একটা ব্যাংকের দায়িত্ব না? তাহলে এই যে সুযোগ সুবিধাগুলো যে আমি প্রদান করব, এগুলো কি সেবাগুলো যাতে আমি কি সঠিক সময়ে সুন্দরভাবে কোনো ঝামেলাপূর্ণ না হয় সেদিক খেয়াল রেখে যখন কি সেবা প্রদান করব, এটাই কি আমার একটা নীতি। তারপর আছে হচ্ছে 7 নম্বরে প্রচার নীতি। উপযুক্ত, বোধগম্য ও আকর্ষণীয় প্রচারের মাধ্যমে ব্যাংকের প্রসার সম্ভব হয়। যেমন কি ব্যাংক তার কর্মদক্ষতা, বিশ্বস্ততা ও সেবামূলক কার্যাবলী যদি বিজ্ঞাপন দেয়, মানুষের কাছে যদি তুলে ধরতে পারে, তাহলে কি মানুষের আস্থা বাড়ে না? সেক্ষেত্রে কি তাদের প্রচারটা করা হচ্ছে, তাহলে প্রচারের মাধ্যমে ব্যাংক তার গ্রাহক সংখ্যা বৃদ্ধি করতে পারছে, যার ফলে আমানত বৃদ্ধি পাচ্ছে। আমানত বৃদ্ধি হওয়ার ফলে কি করতে পারছে, ব্যাংক বেশি পরিমাণে ঋণ দিতে পারতেছে, তার থেকে ঋণের থেকে কি বেশি পরিমাণে ঋণের সুদ অর্জন করতে পারতেছে, তাহলে কি ব্যাংকের মুনাফার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তারপরে দেখেন 8 নম্বরে আছে হচ্ছে গোপনীয়তার নীতি। ব্যাংকের মক্কেলের আস্থা অর্জনের জন্য এটা কি একটা গুরুত্বপূর্ণ নীতি। আচ্ছা, আমি ব্যাংকে টাকা রাখতেছি, এটা যদি গোপনীয়তা না থাকে বা যে কেউ গিয়ে গিয়ে যদি জিজ্ঞেস করতে পারে যে আমার বোন ব্যাংকে টাকা রাখছে, আমার ভাই গিয়ে জিজ্ঞেস করলো যে কত টাকা রাখছি, এটা সেটা বলেই দেয়, বা আমার বন্ধু বান্ধব এরকম হতে পারে, তারাও ব্যাংকের কাছে যদি কোনো গোপনীয়তা না থাকে, যার পরে যদি সব ইনফরমেশন দিয়ে দেয়, আমি কি সেই ব্যাংকের উপর কি আমি আস্থা সম্পন্ন ব্যাংক বলে আমি ব্যাংকটাকে কি আমি বিবেচনা করব? আমি চিন্তা করব কি তারা তাদের কোনো বিশ্বস্ততা নাই, তারা কি গোপনীয়তা বলতে তাদের কোনো কিছু নাই, তার জন্য কি তা ব্যাংকে গোপনীয়তার নীতি অনুসরণ করতে হয়। তারপরে আছে হচ্ছে বিনিয়োগ নীতি। তাহলে বিনিয়োগ নীতির মধ্যে কি আছে, ব্যাংকের শর্তগুলো কি, বিনিয়োগের আকার, মেয়াদ, সুদের হার ইত্যাদি যে নীতি অনুসরণ করা হয় তাই হচ্ছে বিনিয়োগের নীতি। সুষ্ঠু বিনিয়োগ নীতির উপর ব্যাংকের সফলতা অনেকাংশে নির্ভর করে। তারপর আছে হচ্ছে আমার উন্নয়নের নীতি। মুনাফা অর্জনের পাশাপাশি দেশের উন্নয়নে কিছু সহযোগিতা করা, সাহায্য করা, যেমন কি বিভিন্ন ধরনের ব্যাংক কি শিক্ষাবৃত্তি দিয়ে থাকে বা রাস্তা উন্নয়নে কাজ করে থাকে, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজেও কি তারা অংশগ্রহণ করে থাকে। বা সরকারের যেমন উন্নয়নমূলক খাতগুলো আছে, যেমন কৃষিখাত, এসব জায়গায় কি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য তারা কি স্বল্প সুদে ঋণের সরবরাহ করে থাকে। তারপরে আছে হচ্ছে উদ্দেশ্যের নীতি। ঋণ প্রদানের পূর্বে ব্যাংক প্রস্তাবিত প্রকল্পের উৎপাদনশীলতা এবং কি লাভজনকতা বিবেচনা করে। কারণ যেখানে যে প্রকল্পে বিনিয়োগ করবে সেটা যদি উৎপাদনশীল না হয় এবং কি সেখানে যদি লাভের পরিমাণ না থাকে, তাহলে কি অনিশ্চিতভাবে সেখানে তো ব্যাংকের কি ঋণ দেয়া সম্ভব না। তখন কি করে ব্যাংক সে খাতটা প্রত্যাখ্যান করে। তাহলে উদ্দেশ্য, যেই প্রকল্পে বিনিয়োগ করবে সেই প্রকল্পের উদ্দেশ্য কি সেগুলো বিবেচনা করে কি করতে হবে, ঋণ গ্রহণ করবে।
তারপর আছে হচ্ছে আমার মিতব্যয়িতার নীতি। তাহলে স্বল্প ব্যয়ে অধিক মুনাফা ব্যাংকের একটা অন্যতম নীতি। ব্যয় সংকোচন করে তারা কি করতে চায়? অধিক মুনাফা অর্জন করতে চায়। তারপর আছে হচ্ছে সততা ও বিশ্বস্ততার নীতি। এটা কিন্তু অনেকটা গোপনীয়তার নীতির মতোই। দক্ষ ব্যাংক ব্যবসার পূর্ব শর্ত হলো কি ব্যাংকের উপর গ্রাহকদের আস্থা থাকে। এটা কি অনেকটা গোপনীয়তা নীতির মতোই কি আস্থা এবং বিশ্বস্ততা অর্জন করতে হয়। তারপর আছে হচ্ছে সাবধানতার নীতি। অনিশ্চয়তা ও ঝুঁকি এড়ানোর জন্য কি বিনিয়োগের ক্ষেত্রে ব্যাংককে সাবধানতা অবলম্বন করতে হয়। এই যেমন কি একটু আগেই বললাম উদ্দেশ্য নীতির মধ্যে কি প্রকল্প মূল্যায়ন করতে হয়, সেটা উৎপাদনশীল কিনা, লাভজনক কিনা, এই সব কিছু বিবেচনা করে কি সাবধানতার সাথে বিনিয়োগ করতে হয়, যার ফলে কি হয় সাবধানতা অবলম্বন করলে ব্যাংক তার সঠিক মুনাফা বা কাঙ্ক্ষিত মুনাফাটা অর্জন করতে পারে। ঠিক আছে, তাহলে আজকে হচ্ছে এ পর্যন্তই। বাড়ির কাজ থাকবে হচ্ছে যে দুটো বিষয় সম্পর্কে আলোচনা করলাম, ব্যাংকের গঠন এবং ব্যাংক ব্যবসায়ের মূলনীতি, এগুলো সম্পর্কে বিস্তারিত লিখে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।